আপনি প্লে স্টোর থেকে অ্যাপস নামান ঠিকই, কিন্তু আপনি অ্যাপস কাটার পরে যে প্লে স্টোর থেকে যায় সেটা আপনি জানেন না। বা অনেকজনকে দেখাইছি আমার ফোনটা চলো, অ্যাপস অনেকগুলো অ্যাপস কেটে ফেলছেন, ফোন তারপরও চলো, ফোন অ্যাপস নামাইতেছেন না তারপরেও ফোন চলো। কীভাবে কাজটা করবেন চলুন দেখিয়ে দিই। আপনার ফোন হ্যাং করে দাঁড়িয়ে যায়, ফোন ফোন চলে না, বা অনেক ছবি কাটছি গ্যালারি থেকে, অনেক কিছু কাটছি, কিন্তু ফোন স্লো, ফোন ঠিকঠাক মতো চলে না, ফোনে অনেক ডকুমেন্টস আছে সেগুলো কেটে ফেলছি কিন্তু ফোন চলে না। প্লে স্টোর থেকে অ্যাপস নামাই না, আপনি সেটা জানেনও না, বা প্লে স্টোর ভরে গেছে আপনি দেখতে পারতেছেন কিন্তু কিন্তু কিছু করতে পারতেছেন না। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন আছেন অবশ্যই দয়া করে আমাদের দেশের আলো ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা ফোন স্লো হয়ে আপনারা সর্বপ্রথম কই যাবেন? প্লে স্টোরে যাবেন। এই যে প্লে স্টোরে যাবেন, এই যে প্লে স্টোরে কাজটা হলো প্লে স্টোরে আসল প্লে স্টোর থেকে অ্যাপস নামান তো প্লে স্টোরের কাজ। এই যে প্লে স্টোরে একটা চাপ দিবেন। আপনারা আপনারা অ্যাপস কাটার জন্য সর্বপ্রথম কই যাবেন? প্লে স্টোরে যাবেন। এই যে দেখুন আপনার ফোন স্লো হয়ে যায় তার জন্য এই যে প্লে স্টোরে যাবেন। এই দেখুন আপনি অ্যাপস যেগুলো নামান সেগুলো কাটবেন। এই যে দেখুন, এই যে এখানে চাপ দিবেন, যে একটু নিচ, এই যে এখানে, এই যে দেখেন এই ছবির, এই যে ছবি, যে কোনো ছবি ছবি দেওয়া আছে, এই যে ছবি, যে ছবিটা সেখানে একটা চাপ দিবেন। এই যে ছবিতে একটা চাপ দিলাম। এরপরে দেখুন এই যে এখানে আছে যে এই যে এই যে নিচে মাই মাই ইয়ে অ্যাকাউন্ট, মাই অ্যাপস অ্যাকাউন্ট, সেখানে চলে যাবেন, সেখানে একটা চাপ দিবেন। দেখুন এই যে এখানে একটা চাপ দিলাম, এই যে এখানে একটা চাপ দিবেন, এই যে এখানে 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 একটা চাপ দিবেন, এই যে এখানে একটা চাপ দিয়ে দিলাম। তারপর আসবেন হলো এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় চলে আসবেন, এই যে এখানে একটা চাপ দিবেন, দেখাইতেছি, এই যে এটার উপর একটা চাপ দিবেন। এই যে নিচে দেখবেন, এই যে নিচে এই যে এটা কোরক চিহ্ন এই জায়গায়, সেখানে একটা চাপ দিবেন। এই যে আমি সেখানে একটা চাপ দিয়ে দিলাম, যে এই যে এখানে এসে পড়ছে। এগুলো হইলো আমার দরকারই না, আমি এগুলা কেটে ফেলছি ফোনের থেকে, এগুলা তারপরে এখানে রয়ে গেছে। তো এটা কাটার জন্য এই যে এখানে একটা একটা চাপ দিবেন, এই যে এখানে একটা চাপ দিবেন, এখানে একটা চাপ দিবেন, এটাতে সিলেক্ট করে দিবেন, প্রতিটাতে সিলেক্ট করে দিবেন। তো আমি এটাতে সিলেক্ট করে দিলাম, এই যে দেখুন এই যে সিলেক্ট করে দিলাম। তো এটা ডিলেট অপশন আছে, দেখুন এই যে ডিলেট ডিলেট অপশন আছে, সেখানে একটা চাপ দেবেন। আপনি চাইলে ডাউনলোডও করতে পারেন, আপনার ফোনে ডাউনলোডও করে রাখতে পারেন, এটা আপনার সামনে শো করবে স্ক্রিনে। তো আমি এটা জন কেটে দেবে, এখানে চাপ দেবো, এই যে এখানে রিমুভ আছে, দেখুন এই যে রিমুভ, সেখানে চাপ দেবেন, এই যে রিমুভ, এই যে রিমুভ, সেখানে চাপ দিবেন।
সে এখানে চাপ দিবেন রিমুভ, এই যে এখানে একটা চাপ দিলাম, কী হইলো, আমার সব ডিলিট হয়ে গেল। দেখছেন অ্যাপস, কোনো অ্যাপস, সব অ্যাপস ডিলিট হয়ে গেছে, কোনো অ্যাপস নাই। দেখুন কোনো অ্যাপস আমার এখানে নাই। এই যে এরকম চাইলে আপনার ফোনের যত অ্যাপস আছে, যত বাচ্চারা আপনার ফোনে গেম খেলছে বা আপনার কোনো সমস্যা হয়েছে ফোনে, এখান থেকে ইয়া করে লাইলে আপনার ফোন একদম ক্লিয়ার চলবে, কোনো দাঁড়াবে না, কোনো কিছু করবে না, সব ক্লিয়ার চলবে। আজকের জন্য এতটুকু ভিডিও ছিল, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট বা কোনো ক্লিপ না বুঝে থাকলে বা কোনো অংশ না বুঝে থাকলে পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনও ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল দাঁড়া করাতে চান বা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।